আজ ছিল আমার মাসির বাড়ি শনি নারায়ণ পুজো, তার জন্য আমরা সবাই এসেছি। আমার দিদি উপোস করেছিল, আমার দিদি পুজো করেছে, সঙ্গে মাসি আর বৌদিও পুজো করেছে।
বিকেল পাঁচটা থেকে পুজো শুরু হয়েছে আর সবার প্রথম বড় ঠাকুরের পুজো হয়েছে, তারপরে নারায়ণ পুজো হয়েছে। এখানে পুরোহিত আর আমার দিদি মিলে বড় ঠাকুরের পুজোর জোগাড় করছিল। পুজো জোগাড় করার পরেই পুজো শুরু হয়ে গিয়েছিল আর প্রথমে বড় ঠাকুরের পুজো দিয়ে শুরু হলো।
ওম এতদিবাদ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম তৈলক্ষ পূজিত হি শ্রীমন সদা বিজয় বর্ধনং সন্তিং কুরু গদাপতি নারায়ণ নমস্তুতে। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প সম্ভরে পুষ্প জাগৃণ হুঞ্চাং পট স্বাহা। ওম হ্রিং আদ্র নমঃ। ওম বং এতস্মৈ আদরশক্তায় নমঃ। বং এতস্মৈ কুমড়ায় নমঃ। ওম বং এতস্মৈ অনন্তায় নমঃ। ওম বং এতস্মৈ পৃথিব্যায় নমঃ। ওম বং এতস্মৈ এদশ দিক্পালভ্যে নমঃ। এতি গন্ধসং ইন্দ্রাদি দশ দিক্পালভ্যে নমঃ। এতি গন্ধসং মৎস্যাদি দিক্পালভ্যে নমঃ। এতি গন্ধসং ইন্দ্রাদি দশ দিক্পালভ্যে নমঃ। ওম তৈলক্ষ পূজিতৈ শ্রীমন সদা বিজয়বর্ধনং শান্তিং কুরু নারায়ণ নমস্তুতে। ওম তৈলক্ষ পূজিতৈ শ্রীমন সদা বিজয়বর্ধনং শান্তিং কুরু কদাপতি নারায়ণ নমস্তুতে। ওম বং এতস্মৈ ওম অর্গায় নমঃ। এতি গন্ধবস্য ওম অর্গায় নমঃ। ওম বৃহস্পতে ব্রহ্মণং ভাস্করে বিষ্ণুদেব সাবিত্র সূর্যে কর্ণদায়িনী বর্গং ভগবতে শ্রীসজ্জায় নমঃ। গ্রাহি সজ্জা সমস্ত শ্রীরাসন কম্পয়াং মাং ভগতম দিবাকরম। ওম ভট্টকায় শ্রীসজ্জায় নমঃ। তস্মৈ ওম গঙ্গনশা নমঃ। এষ ধূপকং গণশা নমঃ। দীপং গঙ্গনশা নমঃ। নৈবেদ্যং গঙ্গনশা গঙ্গন। ওম সুদেবতা ইয়গচ্ছ ইয়গচ্ছ ইয়াদিষ্ট ইয়াদিষ্ট প্রাদিষ্টং ওম দীপো জগনা এতি গন্ধপুষ্প ওম শনিশ্চরায় নমঃ। এতি ধূপং শনিশ্চরায় নমঃ। বিল্লপত্রং শনিশ্চরায় নমঃ। তুলসীপত্রং ওম শনিশ্চরায় নমঃ। এতি গন্ধপুষ্পং ওম নমঃ শনিশ্চরায় নমঃ। এষ ধূপং শনিশ্চরায় নমঃ। পরধং শনিশ্চরায় নমঃ। ওম নিরঞ্জনায় নমঃ। এতি গন্ধপুষ্পং নিরঞ্জনায় নমঃ। নিরঞ্জনা পক্ষাং সঙ্গবিশোদং মহাগ্রহং ছয়করসদং তং নমামি শরণেচ্চরণে নমঃ। এতি গন্ধপুষ্প ওম শনিশ্চরায় নমঃ। জোগাড় দিন, একটু ধরে দিন, বেটা ছেলে।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ষষ্ঠী সুতং মহাগ্রহং হয়াগর্ভসুতং তং নমামি শরণে চরণে নমঃ। এতে গন্ধপুষ্প অধিবাকর দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওং বং এতস্মৈ ওং নৈবেদ্যায় নমঃ। গন্ধং তাম্বুলায়ং নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্প ধূপং শ্রীগং ওং নীলাঞ্জনায় নমঃ। আপনারা কেউ পড়বেন পাঁচালিটা?
পুজোর পর পাঁচালি পড়লো, তারপরে হয়েছে অঞ্জলি। এখন পাঁচালি পড়া শুরু হয়েছে আর প্রত্যেকে সবাই মিলে পাঁচালি পড়া শুনছিল আর খুব ভালো লাগছিল।
টাকা ছিল ব্রাহ্মণ, করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার পণ, দ্বিজ সেবা করে তার নাহি ক্ষমতা, ভিক্ষা ছাড়া নাহি তার কর্মের যোগ্যতা, নিত্যা ভিক্ষা করে করে উদর পূরণ, তাহাতে এই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি চিন্তা আর চিন্তা নাই, কেমনে সে চিন্তামণি চিনিবারে পাই, অনন্তেই সদাই সুখী অন্ন নাহি পেটে, তথা চ কৃষ্ণের নাম ভজিয় কপটে। হেনকাল এক পুত্র ভূমিষ্ঠি হইল, হেরিয়া তাহার মুখ বিষাদে ভাসিল, হায় রে বিধাতা আজ কি সুখের দিন, হারিয়ে বিষাদ মন নিজে অতিদিন, যা হোক তা হোক আজি প্রতিজ্ঞা রাখিব, ভিক্ষাতে নির্ভর করি দিন কাটাইব। পুত্র রক্ষা দ্বিজ সেবা ভিক্ষা করি করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে, সুমঙ্গল এই নাম রাখিয়া মঙ্গলে, পঞ্চম বৎসরে পুত্রে দিল পাশালে, সুমঙ্গল নিষ্ঠাবান সবে গুণগায়, অল্প দিনে মধ্য সে শিখ সমুদায়, সহস্র হইল ক্রমে সহস্র আলোচনী, পণ্ডিত বলিয়া তারে মানে সর্বজনে, কিন্তু তার কিছুতেই নাহি লয় মতি, সদা চিন্তে কিসে পাবো কমলার পতি, কমলা সেবিত পদ কেমনে পাইবা, ইহকাল পরকাল সবা নিশ্চয়িত। এই রূপ সর্বস্ব চিন্তার কারণ, ছাড়িল আপন গৃহ পিতৃমাতৃগণ, সদাশিব বিদেশে করি করি পর্যটন, মনেতে কেবল মাত্র শ্রীহরিচরণ। আচম্বিতে আকাশস্থান পায়ে সমাচার, পিতা মাতা দুজনে ছেড়েছে সংসার, এক ধ্যান দুঃখের কথা যখনই শুনিল, ধুলাতে পড়িয়া পুত্র কাঁদিতে লাগিল। অতঃপর গয়া ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিল তর্পণ, স্থানে স্থানে বিদ্যাভাস করিতে লাগিল, সকল বিদ্যার ক্রমে নিবত হইল। কালেতে সকিল হয় কি করে খণ্ডন, শুনিতে দৃষ্টির পরে দ্বিজের নন্দন, শুনিতে হরির বুদ্ধি গেল বহুদূর। শ্রমিক
পাঁচালি পড়া শেষ করে প্রত্যেকে অঞ্জলি দিল, অঞ্জলি শুরু হয়েছে।
পুজো শেষ করার পর আমরা এখানে প্রসাদ মাখাচ্ছিলাম। আমি আমার দিদি মিলে পুরো প্রসাদটা মাখিয়েছি। আর সিন্নি করার জন্য ফার্স্টে মেখে তার তার মধ্যে দুধ, কিশমিশ, কাজু,
চিনি, নারকেল, কালাকাঁদ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখার পর সবাই প্রসাদ খেতে চলে এসেছিলো। এর জন্য একটু তাড়াহুড়ো করছিলাম আমরা, যে তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম যে সবাইকে প্রসাদ দিতে হবে। এখানে প্রসাদ অলরেডি রেডি হয়ে গেছে। রেডি করার পর আমরা একটু খেয়ে টেস্ট করে দেখলাম যে মিষ্টি হয়েছে নাকি। তারপরে দেখলাম যে না, একটু মিষ্টি কম আছে, তার জন্য আমরা আরেকটু চিনি দিয়ে ভালো করে আমরা মেখে নিলাম। তার
প্রসাদটা কিন্তু খুব ভালো হয়েছিল, প্রত্যেকে প্রশংসা করেছে যে প্রসাদটা খুব ভালো হয়েছে।
প্রসাদ মাখার পরে আমরা সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর অনেক লোক এসেছিলো এখানে। আমরা সবাই প্রসাদ দেওয়ার পরে আমাদের জন্য, বাড়ির সবার জন্য খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি আর ঘ্যাট। খিচুড়ি আর ঘ্যাটটাও খুব ভালো হয়েছিল।